15টা অ্যান্টিবেনাম নিয়ে বাইতে যাবেন। رمضان মাস আসলে একটা প্রশ্ন আসবে আপনাদের কাছে বারবার। কি প্রশ্ন? জahl হাদিসরা উমর বিন খাত্তাবকে মানে না। বলে কি বলে না? মানে। কেন? কারণ উমর বিন খাত্তাব 20 টাকা তারাবির কথা বলেছে। উমর বিন খাত্তাব 3 তালাক 3 তালাকের ফতোয়া দিয়েছে। আহল হাদিসরা মানে না। বলে কি বলে না? আমি প্রমাণ করেছি উমর বিন খাত্তাব 20 টাকা তারাবি না 8 টাকা তারাবি চালু করেছে। বরং যারা আমার মত অভিযুক্ত করে তার উমর বিন খাত্তাবকে মানে না। কেন? উমর বিন খাত্তাব 8 টাকা তারাবির কথা বলেছে। আমি আরো পনেরোটা মাসালা বলবো যে মাসালাই হানাপি ভাইরা মানে কয়টা বলবো না ষোলোটা বলি আট টাকা তারাবি ডবল তো ইনশাল্লাহ বারবার বলে না যে এরা উমার বিন মানে না উমার বিন মানে না বারবার অভিযোগ মাত্র ষোলোটা বলি এক মাসালা মুসান্ন এমনি আবির সাহিব হাদিস নাম্বার তিন হাজার নয়শো অষ্টআশি কাঞ্জুল উম্মাল হাদিস নাম্বার বাইশ সব মাত্রাই সামলা থেকে শ্বাস করে দেখে নেবেন যত রেফারেন্স সব মাত্রাই সামলা থেকে নেওয়া ওমর ইবনুল খাত্তাবের ফতোয়া হচ্ছে এইটা একামত যদি হয়ে যায় কি বললাম চাচা একামত যদি হয়ে যায় তাহলে কোনো সুন্নাত নামাজ পড়া যাবে না ফরজ নামাজের জন্য দাঁড়িয়ে যেতে হবে এই মাসালে হানাফিরা ওমর ইবনুল খাত্তাবকে মানে না ডাইরেক্ট মুখের উপরে বলে দেবেন তুই মানিস না

এসব অ্যান্টিমোনিয়াম দিতেও চায় না কিন্তু যেহেতু অভিযোগ বলতেই হয় কমচিতে খোচা দিলে বাস দিতেই হবে তাই দিতে শুরু করছি কিচ্ছু করার নেই পাঁচ মুসানাবি সাহেবা হারিস নাম সাত হাজার বিরানব্বই এবং কাঞ্জুল উম্মাল হারিস নাম একুশ হাজার একশো আঠানব্বই সাহি কুনুতে বিতির আমরা পড়ি না আছে সেই সময় রাফলিয়া দিন করে হাত তুলি কি তুলি না হাত তুলি ওমর বিন খাতের ফতোয়া হাত তুলতে হবে হানাবি ভাইরা তুলে না মাসালা ছয় ইরুল গালিল শেখ আলমান আলমান ইরমার তৃতীয় খন্ড ছিষট্টি পৃষ্ঠা কি দেবো জুমা আলোচনা করতে গিয়ে অনেকগুলো দলিল এনেছে এক জায়গায় যারা ছাত্র বন্ধুরা আছেন ভালো করে ঘেটে দেখে নেবেন ওমর বিন খাতের ফতোয়া গ্রামে জুমান নামাজ পড়া যাবে হানাফিদের ইসমাই ফতোয়া গ্রামে জুমান নামাজ নাই তারপরে তারা পড়ে আছে না নাই এই মাসালাতেও ওমর বিন খাতের যে ফতোয়া এর বিরুদ্ধে হানাফিরা আছে মার্শাল আর্ট জবরদস্তি তালাক হবে কি হবে না এই মার্শাল একটু ফুলে বলি ভালো লাগে তালাকের কথা বললে ভালো লাগে কেন বলেন তো ওই যে অটো তালাক করে দেয় ফতো আর কেউ যদি তালাক দেয় তালাক হয়ে যাবে মানে আপনার বউ আপনাকে তোর বউকে তালাক দেয় তাহলে গুলি করে মেরে দেবো এখন আপনি ভয়ে বলে তালাক তালাক বউ অটো তালাক ওই গুন্ডা আপনার বউ কিনে চলে যাবে জবরদস্তি তালাক হবে কি হবে না ওমর খাত্তা বলছে হবে না ফতো হবে আমি আপনাকে আর ক্লিয়ার করে বলে দিই জবরদস্তি তালা হাদিসরাও বলে যদি জবরদস্তির প্রমাণ হয় কিন্তু শর্ত আছে হানাপিদের নিকটে কোনো শর্ত নেই আহ্লাহাদিসদের করে শর্ত জবরদস্তি যখন হবে সেই সময়তে তার মৃত্যুর ভয় থাকতে হবে কি থাকতে হবে মৃত্যুর ভয় থাকতে হবে দুই যাকে জবরদস্তি করা হচ্ছে সে ব্যক্তি ক্ষমতা থাকতে হবে ডিফেন্স যদি করার ক্ষমতা না থাকে প্রায় ছয়খানা শর্ত আছে ওটা নিয়ে আলোচনা করছি না কিন্তু এই মাসালাই উমার বিন খাত্তা জোর করে যে তালাক যদি দিয়ে দেয় ওই তালাক ধার্তবের মধ্যে গণ্য হবে না কিন্তু হানাপি ভাইরা বলে ঘুমের ঝুঁকে যদি বউকে তালাক দিয়ে দাও অথবা ঘুমের ঝুঁকে স্বপ্ন দেখেছো যে হাতের আঙুল চলছে বউর দিকে দিয়ে বলছে তালাক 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 বৈশেষ। শেষ তারা বুঝলেন না মানে ফোতায় তালাকে পরিষ্কার ফোতা দেয়া আছে চলেন মাসা নয় তানজুর উম্মাল তেইশ হাজার পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস আলী মুক্তাকে হানাফির সংকলিত হাদিসের গ্রন্থ প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি হাদিস আছে সনব নেই শুধু তিনি জড়ো করেছেন উমার বিন তিনি বৃষ্টি প্রার্থনা ইস্তেসকা সালাতে দুই হাত তুলে দোয়া করা এবং চাদরটাকে উল্টো করে কাঁধে ঝুলিয়ে দেওয়া তার ফোতা জায়েজ সুনান তিরমিজি পাঁচশো উনষাট নম্বর হাদিস আলোচনা করতে গিয়ে তিরমিজি বলছেন এই মাসালাই আবু হানিফা ইমাম আবুন বা নিকটে ইস্তিস্কার কোন সালাতি নাই মানে বৃষ্টি বর্ধনার কোন নামাজি নেই তার মানে নয়টা মাসালা পালেন যেটা হানাপি ভাইরা উমর বিন মানে না তিনটা তালাক দিয়ে উমর বিন বাতিল করে দিয়েছে বেটা আর আমাদেরকে বলে আমরা নাকি উমর বিন খাতাবকে মানি না বেটা সাধু বেশে পাকা চোর বুঝলেন না মনে হয় মাসালা দশ তিলতে সিজদা কোরআন মাজিদ পড়ছেন সিজদার আয়াত আসে না সে সময় কি দিতে হয় সিজদা দিতে হয় আলাজদের জমুর মহাদিস ফকাহাদের ফতোয়া এই তিলতের সিজদা ওয়াজিব নয় সুন্নাত কেউ যদি কিছু না দেয় গোনা হবে না হানাফি ভাইদের ফতোয়া না দেওয়াটা ওয়াজিব না দিলে গোনা হবে কিন্তু ওমার বিন খাত্তাব সে বুকারির এক হাজার সাতাশ হাদিস তিনি মনে করেছেন তার ফতোয়া মজুদ আছে সে মধ্যে কেউ যদি দেয় ভালো না দিলে কোনো কোনো হবে না দুই নম্বর হাদিস ভাই হাকি হারিসার ষোলোশো পঁয়ষট্টি উমর বিন খাতের স্পষ্ট ফোটোয়া মজুদ আছে এবং তার আমারও প্রমাণিত আছে ইমামের পেছনে মুক্তারি ফাতে পড়বে কিন্তু হানাফি ভাইরা বললে পড়লে মুখে নাকি আগুন ঢুকিয়ে দিতে হবে তার এই মাসালায় কি হলো কথা বলেন রামাজান মাসিদু বলে উমর বিন মানে না বেটা এই পনেরো করে মাসালা মেনে দেখাও মাসালা নাম্বার আরো সুরাহাস কয়টা সিজদার আয়াত আছে কয়টা দুইটা হানাফি ভাইদের নুসখা গুলো দেখবেন একটা কয়টা আছে একটা মুসনাদ ইবনে আবি সাইবা হাদিস নাম্বার 4318 সেই সনদে প্রমাণিত আছে ওমর বিন খাত্তা বলেছেন সুরে হাজের মধ্যে দুইখানা শিসদার আয়াত আছে এটা ওমর বিন খাত্তার ফতোয়া হানাফি ভাইরা একে তোমর বিন খাত্তাব কে মানে না মাসা নাম্বার তেরো লাস্টে একটা সুন্দর ঘটনা আছে আঠেরো বয়স প্লাস তাদের যারা বয়স্ক আছেন তারা থেকে যান বাচ্চা যারা আছেন চলে যান লাস্টের দিকে আঠেরো প্লাস ইমাম কুদামা রহমাউল্লাল মুগ্ন মধ্যে নবম খণ্ড পৃষ্ঠা একশো একত্রিশে আলোচনা করছেন চোদ্দ নম্বর মশালা তিনি বলছেন কোন স্বামী যদি হারিয়ে যায় কি হারিয়ে যায় বলেন তো এই যে আয়না ঘর করেছিল না আয়না ঘর এই আয়না ঘরে স্বামী কি কোনো মারা গেছে না স্বামী হারিয়ে গেছে না স্বামী কোথায় আছে যেসব স্ত্রীরা জানে না বা স্বামী বিদেশে চলে গেছে বা যুদ্ধে চলে গেছে মারা গেছে না হারিয়ে গেছে কোনো যোগাযোগ নেই এখন এই স্ত্রী কতদিন অপেক্ষা করবে কতদিন অপেক্ষা করবে কতদিন খাত্তাবের ফতোয়া নকল করেছে ইমাম কুলামাল মুগনিতে চার বছর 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 কয় চার চার তারপরে মাস দশ দিন ইদ্যত পালন করে অন্য জায়গাতে বিয়ে করতে পারবে আসলি থানবি যাওয়ার জালাক আলোচনা করতে গিয়ে বলছেন কোনো স্বামী যদি হারিয়ে যাই খুঁজে পাওয়া না যায় তাহলে ওই মেয়েটি একশো কুড়ি বছর অপেক্ষা করবে কত বছর একশো কুড়ি বছর এখন বলেন তো একশো বছর অপেক্ষা করবে মেয়েটা তারপরে বিয়ে করবে কার সঙ্গে কবরে মেয়েটাকে এখন কবরে গিয়ে বিয়ে করবে আর তারপরে ফতায় স্বামীটা বলছে একশো কুড়ি বছর পরে বিয়ে করবে তবে কোনো হানাফি আলেমকে দিয়ে নয় কোনো মালিকি বা সাফিদের আলেমকে দিয়ে কথা মনে বুঝতে পারলেন না কেন বলছেন হানাফি মাঝাবে কতদিন থাকতে হবে কোন স্পষ্ট দলিল নাই এটা আমরা অন্য মাঝাব থেকে ধার করে নিয়ে এসেছি তাই যে মাজার ফতো আনেছি সেই মাজার ইমাম দিয়ে তাদের বিয়ে পড়ে দিতে হবে তার মানে আয়না ঘরে যারা ছিল নতুন করে এসে আবার মানে সংসার করছে হানাফিদের ফতো যে যায়জ ও বউটাকে একশো কুড়ি বছর অপেক্ষা করতে হবে কত বছর কিন্তু মরমিন খাত্তা বলছে চার বছর পর এটা সিদ্ধান্ত নিতে পারবে সে স্বামীর সংসার রাখবে না সে বিচ্ছিন্ন হয়ে যাবে চাইলে সারা জীবন না বিয়ে করে থাকতে পারে এটা মেয়ে যদি চাই দ্বিতীয় কোনো বিয়ে করো চার বছর অপেক্ষা কত বছর চার বছর মাসার নম্বর চোদ্দ মুসানবিনী সাহেবা সাঁত্রিশ হাজার তিনশো চুয়াল্লিশ নম্বর হাদিস ওমর বিন খাত্তা বলেছেন হিল্লা বিয়ে কি বিয়ে হিল্লা বুঝেন আ বুঝেন না ওই যে কয়দিন আগে মসজিদে কি একটা যেন কে করেছিল করেছিল না বাচ্চা ছেলে বুঝবে না হেল্লা বিয়ে মানে আপনি কাউকে ঘুমের যুগে বলে দিয়েছেন তালাক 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 এখন বউ এখন হয়ে গেছে অটো তালাক এখন হুজুর বলেছে কি যে না আর তো নতুন করে তো ওই স্বামীর সঙ্গে স্বামী করা যাবে না তবে একটা রাস্তা আছে যে তুমি আমার সঙ্গে দুই রাত থেকে যাও দুই কারে বিয়ে দুই দিন রাত্রে রাতে বিয়ে করবে বিয়ে করে ওই মেয়েটার সঙ্গে শারীরিক সম্পর্ক করবে শারীরিক সম্পর্ক কিভাবে করবে পিছনে দেখিয়ে হবে না বলা যাবে না বাহারের রায় ক্ষতায় স্বামীতে আছে শুধু বিয়ে করলেই হিল্লা হবে না বরং হিল্লা হওয়ার জন্য শর্ত আছে কি শর্ত আছে এটার বলা যাবে না মানে শর্ত যান ওদিকে যান মানে শর্ত যা দিয়েছে পরিষ্কার শর্ত দুজনের বলি হতে হবে হবে না গরমের অনুভূতি পেতে হবে যদি গরমের অনুভূতি না হয় তাহলে হিল্লা হয়নি আবার যেতে হবে আর বলছেন আরো ভয়ঙ্কর আছে আর বলা দরকার নেই আপনার যাদের দরকার তারা পরে নেবেন এটা হচ্ছে হিল্লার মাসালা ওমার বিন খাত্তা আনু ফারুক হাজম তার ফতোয়া কেউ যদি হিল্লা করে তাকে রসম করতে কি করতে হবে রসম করতে হবে হানাফি ভাইরা উমর ইবনে খাত্তাবের এই ফতোয়া মানে না তার অস্বীকার করে দেয় হিল্লা করাকে তার নেকির কাজ মনে করে কিসের কাজ নেকির কাজ সবের কাজ ফতোয়া সবাই ডাইরেক্ট লিখেছে কেউ নিককে মানে এই হালালা করে দুই পরিবারের আবার বিবাহটাকে বৈধ করে দিচ্ছে তার জন্য যে হালালা করেছে এ পাবে নেকি নবী বলেছে ভাড়াটা সার আর এবার আছে নেকি পাবে মাসালা নাম্বার পনেরো ওমার বিন খাতাব সুনান তিনমিজি কে বলে হাস হাদিস নাই আটশো ছয় পরিষ্কার ওমার বিন খাতাব হজে তামাত্মকে না মনে করতেন সে বুকারি পনেরোশো তেষট্টি কে বলে হাস উমার বিন খাত্তাব হজে তামাত্মকে না জায়জ মনে করতেন হানাফিরা জায়জ বলে মানে এই মাসালে উমর বিন খাত্তাবকে তারা মানছে না ষোলো নম্বর মাসালা তারা বি উমর বিন খাত্তাব আট টাকাতে কথা বলেছে হানাফিরা মানে না টোটাল কয়টা দিয়েছি কয়টা টোটাল ষোলোটা মাসালা এই আলোচনাটা আবার শুনবেন নোট করবেন যখনই বলবে আহ্লা উমরকে মানে না একদম এই দলিল জুতো পিটা করে ছেড়ে দিবেন। কথা বুঝলেন আমরা আমরা ভাই মারামারি করি না আমরা ইলমিক তলাপ করি যা অভিযোগ তার ডাইরেক্ট জবাব গত দুই বছর আগে বলেছিলাম না ওরা বলে ইবনু মাসুদের ফতুয়া নাকি হানাফি মাজাব এই পনেরো খানা মাসালা দিয়ে গেছি যে পনেরোটা মাসালাই ইবনু মাসুদ কে হানাফি মানে না এই ষোলো খানে মাসালা মানিয়ে দেখাও তারপরে মুখটাকে খুলে বলবে যে আল হাদিসরা উমার কে মানে না বেটা তুমি উমর বিন খাত্তাব কে মানো না জ্বলন্ত প্রমাণ এই ষোলোটা আমার অচিরেই তাকলিব ভ্রান্তি নিরসনের দ্বিতীয় আসছে ওইখানে আড়াইশো খানে এমন মাসালা আলোচনা করেছি যেখানে দেখিয়েছি আল্লাহ নবীর হাদিস একদিকে হানাফি মাজের ফতো আর একদিকে প্রায় সহত্তর করে মাসাল এমন আছে ওমার বিন খাত্তাব হানাফি মাঝাব আউাকার হানাফি মাঝাব ওসমান হানাফি এই এইভাবে চার খলিফা সহ আবু হুরায়রা ইবনু ওমর কম পক্ষে আমি সাড়ে শুধু দেখিয়েছি সাহেবেরা বলছে যাইস এরা বলছে না যাইস ডাইরেক্ট কোনো তাবি করার দরকার নেই সে মুখে পঞ্চান্নশো কুড়ি নম্বর হাজ দেখবেন নবী বলছেন যে ঘোরার গোস্ত যাইস হানাফি ভাইরে বলে মাকরু বলে কি বলে না সুননাবুত 2828 নম্বর হাদিস আলানে বলছেন কোন কুরবানি জবাই করেছেন পেটে যদি বাচ্চা পাওয়া যায় তাহলে সেই বাচ্চাটাকে নতুন করে জবাই করার দরকার নেই মায়ের মানে জবাই বাচ্চা জব হয়ে যায় Hanafi ভাইরা বলছে না আবার জবাই করতে হবে মানে ডাইরেক্ট নবী বলছে জায়েজ এরা বলছে না জায়েজ ভাই তারিল ছড়াই আর যে তারিল করে দেখানোর চেষ্টা করেন অনেক গ্লো হবে যারা মক্তবে চলে যাবে মুসনাফ ইবনে আবি সাইবা খুলবে রাদ আলা আবি হানিফা একশো খানা মাসালা তিনশো পঁচাশ খেন পঁচাশ খানা হাবিদ সেই সময় মুসান্না বিন্দ হাবি শেফাতে দুশো পঁয়ত্রিশদের মৃত্যুবরণ করে লেখক তিনি সংঘ মানে দেয় না আলা আবি হানিফা এই শিরোনামে ইমাম আবহাতে রাদ করে অধ্যায় রচনা করেছে আমরা প্রথম না আমরা প্রথম না আর অচিরে শ্রী সংবাদ দিয়ে যায়। রাদদে আলা আবি হানিফা মুসান্নাবিন আবিশেভের এই অধ্যায়টা আমরা অনুবাদ করে বেক্কর স্টেশন সহ জাহিদ গাউসরি অভিযোগের জায়গা জবাব সহ আল্লামা আউওয়ামা জবাব সহ ওয়াসিল রে প্রায় 12 সে আমরা প্রকাশ করতে চলেছি ওছি আপনার বইটা পেয়ে যাবেন আল্লাহ সুবহান ওয়া taala তৌফিক দান করো সকলে পড়ে আমীন এই বলে আজকে মত আলোচনা শুরু করলাম না শেষ করলাম ওমা আলাইনা ইল্লাল বালাগ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু